বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম সাতান্ন বিভীষণ রোড বহরমপুর মুর্শিদাবাদ সাতাশ তারিখে ছাত্রদের যে নবান্ন অভিযান আমি তাকে স্বাগত জানাচ্ছি আমরা তাদের সঙ্গে আছি দরকার পড়লে আমরাও তাদের সঙ্গে যাব জেলা কংগ্রেস কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে ছাত্রদের পাশে দাঁড়ালেন অধিক চৌধুরী সাতাশের সাতাশ তারিখের ছাত্রদের যে নবান্ন অভিযান আমি এই অভিযানকে স্বাগত জানাই তাদের দৃঢ়তা আছে আমরা তাদের সঙ্গে আছি দরকার আমরাও সেই নবান্ন অভিযানে যাব সঠিক সিদ্ধান্ত ছাত্রদের কারণ জানে এখন ডান্ডা চালালে দিতে বিপরীত হবে না তো আগে ডান্ডা চালিয়ে যেত এখন কোর্টের দ্বারস্থ হচ্ছে সরকার নিজে দুর্বল হচ্ছে ছাত্র সমাজের হুমকার কাছে সরকার মাথা নিচু করে বাধ্য হচ্ছে উচিত তো আমি ওরা আরো বড় বড় পুলিশ অফিসার যারা আছে তাদেরও পলিগ্রাফ টেস্ট করা উচিত দরকার কলকাতা পুলিশ কমিশনারের করা উচিত বলে আমি মনে করি যদি জিজ্ঞাসাবাদ করা হোক কলকাতা পুলিশ কমিশনারকে জিজ্ঞাসাবাদ করার পর তার কাছে যদি সদ উত্তর না পাওয়া যায় তাকেও করা উচিত বলে মনে করি আমি কারণ সে প্রথম দিন থেকে বিভ্রান্ত করেছে বাংলার মানুষ হ্যাঁ প্রথম দিন থেকে কলকাতা পুলিশ কমিশনার মুখ্যমন্ত্রী নির্দেশে বাংলার মানুষকে বিভ্রান্ত করেছে কলকাতা পুলিশ কমিশনারের নিচের অধস্থ অফিসারদের করে দোষের খানা দিয়ে তাদেরকে বলি দিয়ে বলির বকরা বানিয়ে উদর পিন্ডি বুদর ঘাড়ে চাপিয়ে পুলিশের উচ্চ স্তরের আধিকারিকরা যে বাঁচার চেষ্টা করছে সেটাও সিবিআই দেখা উচিত উচিত্রাফ অনেকেরই করা উচিত যে সঠিক উত্তর দেবে না তারই পলিগ্রাফ করানো উচিত বিভ্রান্তির থেকে রক্ষা পেতে পলিগ্রাফ করানো উচিত যাদেরকে মনে হবে বাংলার মানুষ জানতে চাইছে বাংলা মানুষ আজকে অসহিষ্ণু হয়ে পড়ছে বাংলা মানুষ অধৈর্য হচ্ছে বাংলা মানুষ অধীর হচ্ছে জানতে যে এর পিছনে রহস্য কি অপরাধের কত দূর আর সেই জায়গা থেকে নিজেকে রক্ষা করতে তৃণমূল পার্টি লক্ষ লক্ষ টাকা খরচা করে আমার আপনার ট্যাক্সের পয়সা খরচা করে সুপ্রিম কোর্টে বিরাট বিরাট উকিলকে বিরাট বিরাট আইনজীবীকে তারা নিয়োগ করছে কারণ একটা লক্ষ্য একটাই উদ্দেশ্য একটাই ব্যাপারটাকে দীর্ঘায়িত করো দিলে করো যুক্তির অবতারণা করে দিলে করো অর্থাৎ বিলম্ব করো বিলম্ব করতে করতে মানুষের যে স্মৃতিশক্তি সেই স্মৃতিশক্তি আজ না হয় কাল প্রখর থাকবে না তার সুযোগ নিয়ে বলবো মানুষ আমরা করেছি কিছু হলো না এই করে কামদনি হয়েছে এই করে কালিয়াগঞ্জ হয়েছে এই করে হাসকালি হয়েছে আমরা ধীরে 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 ভুলে যাই এই করে যাদবপুরের হত্যাকাণ্ড ছাত্রের হত্যাকাণ্ড এই করে করে যাতে আমরা ভুলে যাই সেই চেষ্টা করা হচ্ছে কারণ এরা বিশ্বাস করে যে পাবলিকের যে মেমোরি সেটা শর্ট তাই বিলম্ব করো ডিলেই প্র্যাকটিস তার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে বড় বড় আইনজীবীকে নিয়োগ করছে আমার আপনার টাকায় আমার আপনার ঘরের মেয়ে খুন হলো ধর্ষিতা হলো আর আমার আপনার টাকা ব্যবহার করে সেই ধর্ষকদেরকে ক্ষুদিদের বাঁচানোর জন্য বাংলার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে তার আইন বিচারকদের তিনি নিয়োগ করছেন কোন চরিত্রে দেখায় বোঝার চেষ্টা করুন বাংলার মুখ্যমন্ত্রী সত্যি বিচার চাইতেন সত্যি অপরাধের সাজা চাইছেন তাহলে আপনার সরকারের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে কেন বড় বড় আইনজীবীদের নিয়োগ করা হচ্ছে প্রশ্ন আমার আপনি চান অপরাধরা বেঁচে যান আপনি চান দর্শকরা রক্ষা পান বেঙ্গল মুর্শিদাবাদ জেলার ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম মনের ভাবনা গুলো প্রকাশ পেল ঘর সাজাতে ইচ্ছে হল রকমারি আসবাব আছে একসাথে চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে বেঙ্গল সেফের সাথে বেঙ্গল সেফ সাতান্ন বিভিশন রোড বহরমপুর মুর্শিদাবাদ